সকাল থেকে সানাইয়ের সুর বাজছে মজুমদার ভিলায়। খাটে আতশোয়া হয়ে কিছু লিখে চলেছে বিদ্যুৎপ্রভা মজুমদার, মজুমদার ভিলার বড় মেয়ে। আজ পুরো বাড়ি জমজমাট, আনন্দে মজায় মেতে উঠেছে বাড়িখানা। আর হবে নাই বা কেন, আজ যে বাড়ির ছোট মেয়ে রশ্মিপ্রভার বিয়ে। কত দিন ধরে কত ঝড়ঝাপটার পরে আজ এই দিনটা এসেছে। সকাল থেকে সবাই ব্যস্ত, জল ভরতে যাওয়া, দধিমঙ্গল, গায়ে হলুদ, পরপর চলছে সব। শুধু অন্য দিনের মতো আজও কোনো কাজ নেই বিদ্যুতের। অথচ আজকের দিনে সবথেকে বেশি ব্যস্ত থাকার কথা কিন্তু ওরই ছিল। বিদ্যুতের বাবা রতনবাবুর বোধহয় বর্ষাকালটা বেশি প্রিয়, না হলে দুই মেয়ের নাম এমন বর্ষার সাথে মিলিয়ে রাখে। ঘরে একা একা কি করছিস? চল না, বাইরে সব মজা করছে। মুখ তুলে দেখল বিদ্যুৎ, বাবা মা দুজনে একসাথে ঢুকেছে ঘরে। রতনবাবু এই কথাটা বিদ্যুৎকে বলার জন্য শুধু ঘরে এসেছে তা যে নয় সেটাও ভালো করেই জানে। বাকিটা মা নিশ্চিত করার জন্য বলল, থাক না, ও আছে এখানে, ওখানে গিয়ে নিজের আরও খারাপ লাগবে। বিদ্যুতের মা আজ ভীষণ খুশি। বরাবরই উনি রশ্মি ঘেঁষা, তাই ওর খুশিতে মায়ের খুশি হওয়াই তো কথা। বাবা কিন্তু এত কিছুর পরেও আজও বিদ্যুৎ ঘেঁষা। ওনারা এসেছিলেন ঘরের লকার থেকেও গয়না বুঝে নিতে। পার্লারের লোক বোধহয় এতক্ষণে চলে এসেছে, একটু পরেই চলে আসবে ঋগদেব আর ওর বাড়ির লোকরাও। যাওয়ার আগে মিনতি দেবী বলে গেলেন, তোর খাবার পাঠিয়ে দিচ্ছি, রোজকার মতো আজও ঘরে খাবার আসবে বিদ্যুতের। খাওয়া হয়ে গেলে কাজের লোক এঁঠো থালাটা আবার নিয়েও যাবে। ঘরের মধ্যেই বাথরুম। এত সুখ কি আর সবার কপালে থাকে ভেবেই মুচকি হাসল বিদ্যুৎ। ছোট থেকে সবাই বলতো রশ্মি সুন্দর, কিন্তু বিদ্যুতের মতো অত ছটা ওর রূপে নেই। মাত্র 2 বছরের ছোট বড়, তাই তুলনাটা চলেই আসতো। বন্ধুরাও বলতো, তোকে দেখে বড্ড হিংসে হয় রে, ভগবান কোনো খুঁত রাখেনি তোর। রশ্মি বলতো, তোর আর কি চাই দিদি, ঋগদেবদার মতো অমন ভালো ছেলে পেয়েছিস, যেমন হ্যান্ডসাম তেমন পয়সা। ধুর, এসব আর ভেবে কি হবে? আজকের বিদ্যুৎকে যে প্রথম দেখবে সে বুঝতেও পারবে না ওর আগের রূপটাকে। একটা দীর্ঘশ্বাস ফেলে খাতার পাতাটা উল্টাতেই শুনতে পেল বাইরের থেকে উলুর শব্দ পাওয়া যাচ্ছে। এত তাড়াতাড়ি তো ঋগদের আসার কথা না, তাহলে অন্য কোনো অনুষ্ঠান? আজ তো সারাদিন বাড়ি জুড়ে শুধু উলু আর শঙ্খের আওয়াজ।
পাশে তাকিয়ে দেখল বিদ্যুৎ রাখা খাবারটাও আঢাকা পড়ে আছে। তাতে আড়ম্বরের কোনো ঘাটতি নেই। ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের কাঁটা দিয়ে শাক, সাথে বড় একটা রুই মাছের পেটি। মেয়েটা খুব দুঃখী বলেই হয়তো সব থেকে বড় পেটিটা আজ বিদ্যুতের জন্য তোলা। সান্ত্বনা পুরস্কার আর কি, ভেবেই হাসি পেয়ে গেল বিদ্যুতের। আজকাল নিজের সাথে নিজেরই পরিহাস করতে ইচ্ছে হয় ওর। তুমি কি পাগল হলে? এখন কি করে দেখা করব? একটু পরে বিয়ে। বিদ্যুৎ ঘরে বসে শুনতে পেল বাইরে সবাইকে এড়িয়ে রশ্মি ওর ঘরের সামনেটাই পেয়েছে লুকিয়ে কথা বলার জন্য। বিদ্যুৎ বুঝতে পারল রিকের আর তর সইছে না। হয়তো সুন্দরী বউকে আইবুড়ো অবস্থায় শেষবার দেখতে চাইছে। বড্ড জেদিও, অদ্ভুত আবদারের শেষ নেই। আগেও সব পরীক্ষার আগে এইরকমই জেদ করত বিদ্যুতের সাথে দেখা করার, অথচ সেই একই পরীক্ষা তো বিদ্যুৎও দিতে যেত। সেই 9 থেকে একসাথে পড়তো দুজনে, তারপর 12, এমনকি ইঞ্জিনিয়ারিংও একসাথে। এটাতেই সবাই ভাবত ওদের শেষ জীবন অবধি ভাগ্য একসাথে বেঁধে আছে। শুনতে পেল বিদ্যুৎ। I love you too, Rashmi বলল। কান চেপে ধরল বিদ্যুৎ। কখনো ও এই কথাটা বলেনি রিককে, রিকও কখনো বলেনি। আসলে ওদের এসব বলার দরকারই পড়েনি। ওরা শুধু জানতো ওদের দুজন দুজনকে ছাড়া চলে না। অবশ্য ও ভুল জানতো, দিব্যি তো চলছে। এই যে আজ রিকের বিয়েও তো হয়ে যাচ্ছে। আসলে কারোর জন্য কিছু আটকায় না। চোখটা বড্ড জ্বালা করছে বিদ্যুতের। হাতের পিছন দিয়ে একটু ডলে নিল। আজও বিদ্যুৎ বোঝে না যে কি করে সব এরকম হয়ে গেল। জানালার সামনে এসে দাঁড়ালো ও। বড্ড অস্থির লাগছে আজ। টিভিতে দেখছে, শুনছে, কিন্তু ওর নিজের সাথে যে এমনটা হবে কখনো ভাবেনি ও। সেই অভিশপ্ত সন্ধে, সেদিনও একই রকম রিকের ইচ্ছে পূরণ করতেই যাচ্ছিল বিদ্যুৎ। 5 দিনের ট্রেনিংয়ে যাচ্ছিল শিলিগুড়িতে। যাওয়ার আগে আবদার একটিবার দেখতে চায়। আর যারা এ কাজ করেছে তারাও সেই সুযোগটা ছাড়তে চায়নি। রাস্তাঘাট ফাঁকা থাকে বলেই হয়তো বেছে নিয়েছিল শুনশান শীতের সন্ধেটা। সেই মুহূর্তের কথা ভাবলে আজকাল বিদ্যুতের আর ভয় হয় না, তার থেকে বরং বেশি জ্বালা ধরে চোখ দুটোতে। আর এক বছর বাকি ছিল ওদের বিয়ে। আজ সেই বছর পূর্ণ হওয়ার দিন। বিয়ে তো হচ্ছে, যেরকম কথা ছিল সেরকমভাবেই হচ্ছে সবটা। একই শুধু বিদ্যুতের না, রশ্মির। আজ থেকে রশ্মি হবে মিসেস রিক। কদিন বাদে সাঁই করে উড়ে যাবে সুদূর আমেরিকায়। আর বিদ্যুৎ তখন এইভাবেই দেখবে এক জানালা ধূসর আকাশ।
সেই আকাশের দিকে তাকিয়ে পুরনো কথা বড্ড মনে পড়ে বিদ্যুতের। শিলিগুড়ি আর যায়নি সেই দিন রিক, বরং নিয়ম করে নার্সিংহোমের এমার্জেন্সি কেবিনে দুবেলা দেখা করতে যেত রশ্মি আর ও। বাড়ি ফিরে এসে নিজের মধ্যে গুটিয়ে নিয়েছিল বিদ্যুৎ নিজেকে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব বন্ধ করে দিয়েছিল। লোকজনের কৌতূহলের সাথে আর পেরে উঠত না। ওদিকে বছরখানেক দূরে ঠিক করা বিয়ের ডেট। খুব খারাপ লাগতো বিদ্যুতের রিকের জন্য, কিন্তু বেশি দিন লাগেনি। যেদিন রিক জানালো বাড়ির লোকজন চায় ওই দিনেই বিয়েটা সারুক রিক, আর পাত্রী হোক রশ্মি। বিদ্যুৎকে বলেছিল রিক, এই বিয়েটা সম্পূর্ণ ওর ইচ্ছা বিরুদ্ধে, শুধু মা বাবার সম্মান রাখতে এহেন সিদ্ধান্ত। ভাবলে আজও নিজের অজান্তেই ঠোঁট দুটোতে হাসি খেলে যায়। বিদ্যুৎ নিজের মনেই হেসে ফেলে। তাকিয়ে দেখল ভাতগুলোতে মাছি উড়ে এসে বসেছে। তাড়াতাড়ি তুলে এনে পাতাটা ধরে বেরিয়ে এলো বারান্দায়। ছুঁড়ে দিল সামনের কালো কুকুরটার দিকে। শুনেছে কালো কুকুরে খাওয়ালে নাকি ভালো হয়। তাহলে কি বিদ্যুতের মুখ পুড়ে যাওয়ার অংশটা ঠিক হয়ে যাবে? অথবা রিক বিয়ের মণ্ডপ ছেড়ে সোজা এই ঘরে এসে বলবে, বিয়ে করতে হলে তোকেই করব। আজও অলীক কল্পনার আঁকিবুকি কাটে বিদ্যুতের মনে। এ কখনো হওয়ার নয়। ছোট থেকেই দেখছে রিক সুন্দরীর পূজারী। সামনে কালো কুকুরটা চেটে চেটে খাচ্ছে, মনে হচ্ছে বহুদিন পরে এত ভালো খেলো। যাক, নবদম্পতির আশীর্বাদে তালিকাটা বাড়ল। সন্ধে হয়ে আসছে, গোধূলি লগ্নেই তো বিয়ে। রিক হয়তো চলে এসেছে। কেমন লাগছে চন্দন কপালে এঁকে, টোপর পরে ধুতিতে। আজও রিকের কথা ভাবলে একই রকম ভালোবাসায় মন ভরে যায় বিদ্যুতের। অথচ কত প্রপোজাল পেয়েছে জীবনে বিদ্যুৎ, কলেজে, কোচিংয়ে, বিয়েবাড়িতে, পাড়ায়, কিন্তু কখনো রিক ছাড়া জীবন কাটাবে ভাবতেও পারেনি। আচ্ছা, এদের মধ্যেই কি কেউ সেদিন ওই কাজটা করেছিল? বিদ্যুৎ চেয়েছিল তদন্ত হোক, পুলিশ খুঁজে বের করুক কে বা কারা দায়ী, কিন্তু ওর মা চায়নি। বড় মেয়ের কলঙ্কের দাগ ছোটতে ফেলতে দেননি উনি। বাবা অনেকবার জিজ্ঞাসা করেছিল বিদ্যুতের কাউকে সন্দেহ হচ্ছে কিনা। ভেবেছে মনে মনে, রকে বসে থাকা মস্তান মতো ছেলেটা কি, যে মাসে অন্তত দুটো কাগজ ছুঁড়ে মারত ওর দিকে, অথবা বাসস্ট্যান্ডের পাশে পান বিড়ির দোকানের ছেলেটা, কিংবা কলেজের দারোয়ানের সাথে থাকা ছেলেটা। আর কাকে কাকে ভাববে ও? এই রকম ঘৃণ্য কাজের সাথে মিল খোঁজা লোক খুবই অল্প ছিল, নাকি সর্ষের মধ্যেই ভূত ছিল, শুধু টের পায়নি ও? এইসব কি ভাবছে বিদ্যুৎ? আজ ওদের বিয়ে, খুশি হোক ওরা, কিন্তু ওদের ভালো চাইতে গিয়ে বারবার বুকের কাছটায় ব্যথা করে বিদ্যুতের। ওর কি হবে? কোথায় যাবে?
এই মুখ নিয়ে না ও চাকরি করতে পারবে, আর বিয়ের কথা তো অনেক দূর। বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সবার থেকে অনেক দূরে আজ বিদ্যুৎ। হঠাৎ শুনতে পেল পাশে নোকিয়া মুঠো ফোনটা বেজে চলেছে। বাবা জোর করেই পড়ে থাকা ফোনটা দিয়ে গেছে ওকে। ফোন আসা যাওয়া ছাড়া এর বেশি খুব একটা ক্ষমতা রাখে না ফোনটা। বেজে বেজেই কেটে গেল। অজানা নাম্বার থেকে তিনবার ফোন এসেছে। পরের বারটাও ধরল না বিদ্যুৎ। পঞ্চমবার ধরতেই ওপাশ থেকে, ফোনটা ধরছিস না কেন? বিদ্যুৎ আস্তে করে বলল, কে? খুব শান্ত গলায় বলল, শ্রীজাত। রিকের বিয়েতে এসেছি, তোদের বাড়ির উঠোনে বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়, দেখা করব। শ্রীজাত নামটা শুনেই শিহরণ লাগলো একটা। সেই ছেলেটা যে রিকের সামনেই বুঝিয়ে দিত ও বিদ্যুৎকে ভালোবাসে, পুরো কলেজ জুড়ে চেষ্টা চালিয়েছিল, এখন চাকরি সূত্রে কানাডায়। ও হয়তো পোড়া মুখের খবর পায়নি এখনো, তাই দেখার আজও কি ভীষণ টান। আরেকবার অপমানিত হওয়ার আগে বলেই দিল বিদ্যুৎ, খবর পাসনি? ঝলসে গেছি, না শুনলে জেনে রাখ, বেকার দেখা করিস না। ফোনটা কেটে দিল বিদ্যুৎ। চোখ থেকে জল ফেটে পড়ছে। জলে নাকি পোড়ায় আরাম পাওয়া যায়, কিন্তু কোথায়? বিদ্যুতের যে কি ভীষণ জ্বালা, চোখ মুখ বুক জুড়ে জ্বালা। পায়ে পায়ে খাটে এসে বালিশ আঁকড়ে মুড়ে ফেলল নিজেকে। বাইরে সানাইয়ের সাথে সাথে উলু শঙ্খের আওয়াজ। বিয়ে শুরু হয়ে গেছে বুঝতে পারল বিদ্যুৎ। দরজায় টোকার আওয়াজে আজও ভীষণ নিশ্চল। বিয়ের অনেক জিনিস এখানে মজুদ, সারাদিন কেউ না কেউ আসছে। সাড়া না দিয়ে পাশ ফিরে শুতেই দরজা খুলে কেউ ঢুকলো। ভারী গলায় শুনতে পেল, কি রে শুয়ে আছিস যে? নিজের মুখ আজ আর দেখাতে চায় না বিদ্যুৎ কাউকে, কিন্তু কোনো কোনো গলা এমন জোর না দেখিয়ে পারে কোথায়? ঘুরতেই আজ প্রায় 3 বছর পর দেখতে পেল সামনে শ্রীজাত। শ্রীজাতর মুখ ফুটে উঠেছে বিদ্যুতের বীভৎসতা। সেই অভিব্যক্তিতেই ডুকরে উঠল বিদ্যুৎ। উঠে বসল, কিন্তু নামল না। কি রে নাম, চোখ মুখটা ঠিক করে বাইরে চল। কথা শেষ হতেই ঘরে ঢুকলেন রতনবাবু। শ্রীজাতর দিকে তাকিয়ে বললেন, তুমি চিনে আসতে পারলে? শ্রীজাত বলল, কি করব, আপনার দেওয়া নম্বরে ফোন করে বাইরে আসতে বললাম, কথা শুনল না। বাইরে এত আলো ঝলমলে আর ও এই স্যাঁতস্যাঁতে ঘরে। তোর এত দয়ার কারণ কি জানতে পারি? শ্রীজাতকে থামিয়ে জিজ্ঞাসা করল বিদ্যুৎ। নাকি পোড়া জ্বালার ওপর আরও জ্বলন ধরাতে এসেছিস? বিদ্যুতের কথায় কাছে এগিয়ে এলো শ্রীজাত, বলল, তোর মুখটা পোড়া না ভালো তাতে কিচ্ছু যায় আসে না। রিকের বিয়ের কার্ডটা মেইলে যখন পেলাম, নামটা দেখে অনেকবার ফোন করেছি তোকে, ফোন সুইচ অফ।
তখন রিক সবটা বলল। এত জ্বালা সহ্য করেছিস তুই? শ্রীজাতর গলাটা যেন ভেজা লাগলো, কিন্তু তার কোনো প্রমাণ আর কোথাও পাওয়ার উপায় নেই। এমনই শক্ত থেকে শ্রীজাত বিদ্যুতের বাবার দিকে এগিয়ে গিয়ে বলল, কাকু, আমি সপ্তাহখানেক আছি, বিয়েটা সেরে ওকে নিয়ে ফিরব। বিদ্যুৎ রাগে ফেটে গিয়ে বলল, দয়া? শ্রীজাত এগিয়ে এলো, বিদ্যুতের পোড়া চামড়ায় হাত বুলিয়ে বলল, না, ভালোবাসা। বিদ্যুৎ কেঁদে ফেলল। চোখের জল ধরে রাখতে পারলেন না রতনবাবুও। বাইরে ততক্ষণে বেজে চলেছে শঙ্খ আর উলুর মিলিত ধ্বনি, সাথে আনন্দের চিৎকার, শুভদৃষ্টি। এক দৃষ্টিতে তাকিয়ে রইল বিদ্যুৎ আর শ্রীজাত। আজকের গল্প ছিল শুভদৃষ্টি, কলমে অনিন্দিতা_মুখার্জি_সাহা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।